সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি করেন আপনি ভাই?
মাছ ধরি,
একটা চা ধরান ভাই।
চা তো খাবোই, খাবো, মুরগি টুরগি হলেও চলবে।
গরুর গোশ সর্বশেষ কবে কিনেছিলেন?
মনে করে মনে পড় না,
এই টাকাগুলি আপনি রাখেন, আপনি হচ্ছে এই টাকা দিয়ে গরুর গোশ কিনবেন, ঠিক আছে?
কিনবো।
তো কেউ কেউ বল্লার টোপ কয়, বল্লার টোপ কয়।
বল্লার টোপ কয় কারণ মগরাম কেদ খসলেও ঠিক পাই, যেখানে বাইম মাছ আছে, এখানে জিল মাছ আছে, এখানে শোল মাছ আছে।
কোন গ্রামে আপনার বাড়ি ভাই? সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি নাম ভাই আপনার?
আমার নাম ফজলাল।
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 ও আচ্ছা, মাঝে মাঝে মধ্যে দেখা যায় আপনি এই রোড দিয়ে যাতায়াত করেন।
বাড়ি হতে অনেক দূর, আমি যাই মাছ টাছ ধরি।
কোন গ্রামে আপনার বাড়ি ভাই?
মগরাম।
ও গ্রাম মানে ওই যে আপনার ওই একদম তোর ওই দিক দিয়ে, তাই না?
একদম তোর ওই দিক দিয়ে যায় হাই স্কুলের কাছ, এপার হাই স্কুল ওপার বাড়ি।
ও, এখন আপনি কই যাচ্ছিলেন? বাজারের দিকে, এইদিকে বাজারের দিকে তো যাচ্ছিলেন মনে হয়।
এখন যাচ্ছি ধরো বাজারের দিক।
ও আচ্ছা, ধরেন একটা চা ধরান ভাই।
চা ধরান দেন, চা তো খাবোই।
কি করেন আপনি ভাই?
মাছ ধরি।
মাছ ধরার কৌশলটা একটু কোন, কিভাবে মাছ ধরে? বিলে বিলে নাকি না পুকুর টুকুরে?
বিলি পুকুরি সেচে চলে গেছে, পানি নাই কেদর মধ্যে, কেদো খসলেও ঠিক পাই, যেখানে বাইম মাছ আছে, এখানে জিল মাছ আছে, এখানে শোল মাছ আছে। মাটি দেখলেও ঠিক পাই, সেচি ধরি।
আর অনেকেই তো মনে করেন যে ওই আমি শুনছি এর আগে আপনি কেউ কেউ বল্লার টোপ কয়, বল্লার টোপ কয়।
বল্লার টোপ কয় কারণ ওই ডাক ডিম দিয়ে মাছ মারি, গাছে গাছে ডিম ভাঙি, তার জন্য আমার বল্লার টোপ কয়। মানুষ হয়তো চেনে না, আমার নাম চেনে না।
তো ঘটনা হচ্ছে কি, আপনি আসছেন আমাদের এখানে আসছেন, ডেকে নিয়ে আসছি, আপনি সাইডে খাওয়া দাওয়া করে তারপরে যাবেন।
খাবো গোটা দুই হয়তো মাছ ভাত দিলে খাবো,
কি আপনি মুরগি মুরগি টুরগি হলেই চলবি না?
মুরগি টুরগি হলেও চলবে।
গরুর গোশ সর্বশেষ কবে কিনেছিলেন?
কিনেছিলাম মনে করো আজ থেকে মনে করে মনে পড় না, কুরবানি।
আবার তো কুরবানি চলে আসলো।
ওই তো
ঘটনা হচ্ছে কি ভাই, এই টাকাগুলো আপনি রাখেন, আপনি হচ্ছে এই টাকা দিয়ে গরুর গোশ কিনবেন, ঠিক আছে?
কিনবো, গরুর গোস্ত কিনবো।
আর হচ্ছে আজকে আমাদের এখানে আপনি সাইডে খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়া করে তারপরে আপনি যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি খাবার দিলেই আমি খাবো, গরুর গোস্ত দাও আর মাছ ভাত দাও দিলে হবে।
ঠিক আছে, চলেন খাওয়া দাওয়া করে তারপরে আপনার সাথে একসঙ্গে বাজারের দিক যাবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।